সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমি দেবশ্রী Bonn O Lakshmi থেকে আবার আরেকবার আপনাদের কাছে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ উইকেন্ড, ছুটির দিন। লাঞ্চ সেরে হঠাৎ করেই সবাই মিলে প্ল্যান করে বেরিয়ে পড়লাম। এক বন্ধুর কাছে খবর পেলাম যে বাড়ির কাছেই প্রচুর আপেল বাগান আছে। বাড়ির যে এত কাছে আছে তা জানতামই না। তাই ভাবলাম একবার ঘুরেই আসি আর আপনাদেরকেও দেখিয়ে আনি। ওয়েদার যদিও খুব একটা ভালো নয়, তাও বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছেন মেঘলা আকাশ আর প্রচণ্ড ঠান্ডা, কিন্তু তা সত্ত্বেও বাড়ির বাইরে বেরোলেই না মনটা ভীষণ ভালো হয়ে যায়। তার সবচেয়ে বড় কারণ হলো প্রকৃতির অদ্ভুত সুন্দর রং। দেখুন চারিদিকে সবুজ ঢাকা মাঠের পর মাঠ। চিন্ময় দেখলেই বলে মনে হয় যেন ব্যাট বল নিয়ে নেমে পড়ি। দেখুন মাঠের ধারেই আছে কি সুন্দর একটা ছোট্ট গ্রাম। দেখলে মনে হবে গ্রামটা যেন কেউ হাতে করে তুলি দিয়ে এঁকে রেখেছে, ঠিক যেমন আমরা ক্যালেন্ডারের পাতায় দেখতে পাই। কথা বলতে বলতে পৌঁছে গেছি আপেল বাগানের কাছে।
দেখো এখানে কত পিয়ার্স সব পড়ে আছে, এগুলো পরপর সব পিয়ার্স গাছে ভর্তি। এই যেখানে ঝুলছে গাছে, এক গাদা পড়ে আছে। দেখো এখানে পিয়ার্স গুলো দেখো, এই যে নিচে সব পড়ে আছে। দিদি তুমি ব্যাগটা আনোনি?
গাড়িতে রয়ে
মারবো তোমাকে অ্যাপেল। লাল আপেল দেখে
কি সুন্দর,
চলো।
এখানে কিন্তু ট্রাক
এ তো পুরো মনে হচ্ছে, আমি তো ব্যাগ আনতেও ভুলে গেলাম। পুরো লাল টকটকে দেখো অ্যাপেল গুলো,
একটা সাইড একটা
কত অ্যাপেল হয়ে আছে। হ্যাঁ পুরো এইখান থেকে এই বরাবর পুরো অ্যাপেল, ভেতরে ভেতরে পুরো অ্যাপেল গাছ।
এই যে লেফট সাইডটা, এই সাইডটা পুরোটাই হচ্ছে পিয়ার্স গাছ, ভর্তি পিয়ার্স গাছ।
লেফট সাইড একদম শেষ প্রান্ত অব্দি, ওই দূর পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সাইডটা হচ্ছে রাইট সাইডটা পুরোটাই হচ্ছে অ্যাপেল গাছে ভর্তি। দেখুন অবস্থা, মাটিতে কিরকম ভাবে পড়ে আছে। ইস, দেখেই মনটা ভরে গেল। কত অ্যাপেল হয়ে আছে, কি মিষ্টি রংটা অ্যাপেলের, পুরো লাল টুকটুক করছে। ভেতরে ভেতরেও প্রচুর গাছ, প্রচুর অ্যাপেল হয়ে আছে, ভীষণ সুন্দর। আমার মেয়ে গেছে ব্যাগ আনতে, ও অ্যাপল এত অ্যাপেল দেখে ও প্রচন্ড এক্সাইটেড হয়ে গেছে, ও ছুটে গেছে গাড়ি থেকে অ্যাপেল তুলতে, এই অ্যাপেল তুলতে বলছি, ব্যাগ আনতে গেছে। এই দেখুন কত পড়ে আছে, কত নষ্ট হচ্ছে। আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা, বাইরে হাওয়াও দিচ্ছে, তো ভীষণ সুন্দর লাগছে পরিবেশটা। এনেছো ব্যাগ এনেছো?
হ্যাঁ,
নাও তোলো তোলো তোলো, কয়েকটা তোলো,
তুই চাবিটা নেবে?
দাও,
কোনখান থেকে তুলবো?
তোলো তোলো,
গাছটাকে কিন্তু
হ্যাঁ তোলো, আস্তে আস্তে ছেড়ো
গ্রিন হলে অসুবিধা নেই তো।
না, তোলো না, আসছি,
আরে ঠিকঠাক দেখে না, যেন নোংরা না হয়, এমনি র্যান্ডম নিয়ে নাও না।
তোলো তোলো তোলো।
আমি মেঝে থেকে নিচ্ছি না,
আর দেখবে লাল হয়, এমনি র্যান্ডম নিয়ে।
হ্যাঁ রেড অ্যাপেল গুলো নাও বেশি, রেড গুলো বেশি ভালো হবে।
এইটা হচ্ছে ভালো।
ওটা অতটাও রেড নয়, ওটা নিও না, এইদিকে এসো।
মেঝে ফেলবো
হ্যাঁ ওটা ফেলে দাও, এইদিকে এসো। এই দেখো এগুলো কত রেড হয়ে আছে এইদিকে,
একবার ধরবে এটা।
এই গাছটা থেকে তোলো, এই যে এই যে এখান থেকে তোলো তোলো তোলো, ধরো ব্যাগটা ধরো
দাও না একবার। এই
তুমি, হ্যাঁ নাও ব্যাগে নাও, ব্যাগে ঢোকাও, ব্যাগে ঢোকাও,
ভাবছি একটু বসি মেঝেতে।
এ নাও এ নাও ধরো।
Thank you.
পরপর হয়ে আছে গাছ, মানে শেষ নেই অ্যাপেলের।
আমি একবার এখানে ছাড়বো,
আমি প্রথম এত অ্যাপেল দেখলাম।
আমি একবার এরকম ছুটবো।
দেখছেন তিতিরের খুশিটা দেখছেন? ও এত ফাঁকা জায়গা দেখে, এত অ্যাপেল দেখে ও যে কি করবে। মুনু আরো কয়েকটা তোল,
তো বোন তুলছে।
তোল না তুই আরো কয়েকটা তোল।
ব্যাগটা নে,
একটা কোনো
এই যে ওই যে ব্যাগটা এখানেই আছে, ওই যে। আর এদিকেও পিয়ার্স গাছ হয়ে আছে প্রচুর। পিয়ার্স গাছে অবশ্য গাছে এতটাও পিয়ার্স নেই, তবে মেঝেতে প্রচুর পড়ে আছে। এই যে দেখুন, একদিকে পিয়ার্স গাছের বাগান আর আরেকদিকে হচ্ছে অ্যাপেল গাছ। অদ্ভুত সুন্দর পরিবেশটা হয়েছে। ঝটপট তোলো, প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এই বড় অ্যাপেল একটা।
নাও তোলো,
দাদা, এই পেছনে অনেক বড় অ্যাপেল আছে, যাওয়া যায়।
রাখো রাখো রাখো, ঝপঝপ তোলো। দেখুন কত পেয়ারা নিচে, এই পেয়ারা বলছি আপেল পড়ে আছে, এত পড়ে আছে দেখুন। ইস, এখানে সবুজ আপেল হয়ে আছে, কত আপেল পচে গেছে এখানে গাছে। হ্যাঁ আসছি এক মিনিট। এই দেখুন,
কে জানে এত অ্যাপেল কি করে হয়।
দেখি তুমি কতগুলো নিয়েছো, দেখি ব্যাগটা দেখি। এই দেখুন আমার তিতির রানী ব্যাগ ভর্তি করে অ্যাপেল নিয়ে নিয়েছে। কত খাবে তার ঠিক নেই, মোটামুটি অ্যাপেল ব্যাগ ভর্তি করে নেওয়া হয়ে গেছে।
সব তো মা, আমার তো মা সব দাদাকে স্কুলে দেয় সব দিন।
কি হয়েছে, কি বলছে পাপা? এই যে শ্রেয়াংশ মোটামুটি এপাশ থেকে ওপাশ শুধু ঘুরে বেড়াচ্ছে আর দেখছে। ঠান্ডা বাইরে ভালোই,
দাদা, আমার কাছে আপেল নাও না,
প্রচন্ড ঠান্ডা, চারদিক ফাঁকা।
ছিঁড়ে গেছে।
যা আচ্ছা নাও, তুমি হাতে করে তুলে আমার ব্যাগে নিয়ে নাও। গাড়িতে আর কিছু নেই ব্যাগ? যা তুলে নাও, হাতে করে তুলে নাও। এই দেখুন সব মাটি মাটিতে পড়ে গেছে। কাগজের ব্যাগ নিয়ে এসছে, বুঝতে পারেনি, সব পড়ে গেছে।
ও তোলো তোলো।
কি হবে ব্যাগটা দিয়ে?
ইস, এগুলো তো পিয়ার্স নাকি গো? দেখুন আপনারা, আমাদের ঘরেও একটা পিয়ার্স গাছ আছে, আপনাদেরকে একদিন দেখাবো। যদিও গাছটা এখন একদমই ছোট। দেখুন কত ফল হয়ে আছে, ফলের ভারে গাছ পুরো হেলে গেছে, নুয়ে গেছে পুরো গাছ। দেখুন পর পর এগুলো সব পিয়ার্স গাছে ভর্তি। এই দেখুন কত বড় বড় হয়ে আছে পিয়ার্স গুলো।
মানে গাছের পাতার চেয়েও মনে হয় ফলের সংখ্যা বেশি হয়ে গেছে। উপর থেকে পুরো নিচ পর্যন্ত পুরো ভর্তি, মেঝেতে পড়ে। ওই দিকটাও অ্যাপেল গাছ হয়ে আছে মনে হচ্ছে। চলুন আপনাদেরকে একটু দেখাই। এই দিকটা পুরো লাল হয়ে আছে, মেঝেটা পুরো, মেঝেতে পুরো লাল, পুরো গাছ পুরো লাল, মেঝেও লাল হয়ে আছে। যত খুশি আপেল তোলো, কেউ কিচ্ছু বলবে না। এদিকটাও মনে হচ্ছে সোজা গাছগুলো অ্যাপেল গাছই মনে হচ্ছে। চলুন একবার দেখে নি। চল, এই দিকের গুলো মনে হচ্ছে অ্যাপেল নয়, এগুলো খুব সম্ভবত গ্রেপস। এগুলো গ্রেপসের গাছ। এখন আর গ্রেপস হয়নি, কিন্তু এগুলো গ্রেপসের গাছ। প্রচন্ড ঠান্ডা লাগছে, আর এত সুন্দর পরিবেশটা না, যেতে ইচ্ছা করছে না একটুও। মনে হচ্ছে আরো বেশ কিছু ব্যাগ নিয়ে আসতে পারলে ভালো হতো, কিন্তু কিছু তো উপায় নেই। তিতির নিয়ে এসছে একটা ছোট্ট একটা ব্যাগ, সেই জন্য ওই অল্প কটাই তোলা হয়েছে। আবার আরেকদিন আসবো, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে আসবো, সেদিনকে আরো বেশি করে তুলবো। আজকে সময়ও নেই বেশি, তাই খুব একটা বেশি বেশিক্ষণ সময় থাকতে পারলাম না। যাই হোক, চলুন এবার ফেরার পালা, বাড়ির দিকে এগিয়ে যাই। একটা কথা আছে, ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানেও জনমানব নাই। মনে হচ্ছে যেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই কবিতার লাইন দুটো যেন রবীন্দ্রনাথ এখান থেকেই দেখে যেন মনে হচ্ছে লিখেছেন। অদ্ভুত সুন্দর। এই যে চিন্ময় গাড়িতে উঠে পড়েছে, আমরাও উঠবো এবার গাড়িতে। চারদিক ফাঁকা, চারিদিক প্রচুর গাছপালা, প্রচুর।
পিয়ার্স মানে বেসিক্যালি আমাদের নাশপাতি বলতে পারেন। আপেল আর গ্রেপসের বাগান তো দেখা হলো, এবার বাড়ি ফেরার পালা। যদিও আজ আপনাদের গ্রেপস তো আর দেখাতে পারলাম না, সেটা আপাতত তোলা থাক ফর নেক্সট ইয়ার। বাড়ি ফেরার পথে আশা করি আপনাদের সাথে আরও কিছু মনোরম দৃশ্য ভাগ করে নিতে পারবো।
এই মুহূর্তে আমরা একটা ছোট্ট গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। রাস্তার দুধারে বাড়িঘরগুলো কি সুন্দর দেখুন, ঠিক যেন স্বপ্নের বাড়ির মতো। গ্রামের দিকে আমরা সচরাচর হাই রাইজ বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট দেখি না, সবই এরকম সিঙ্গেল বাড়ি, সেই জন্যই আরো বড্ড বেশি ভালো লাগে। এখন আমাদের শরৎকালের শেষ বা হেমন্তের শুরু বা অটাম সিজনও বলতে পারেন। এখানে এরা বলে ফল সিজন। বেসিক্যালি এই সময় সমস্ত পর্ণমোচী গাছ থেকে সমস্ত পাতা ঝরে পড়ে যায়। তার আগে পাতাগুলোর অদ্ভুত সুন্দর একটা রং আসে। হলুদ, সোনালি, লাল, বাদামি বিভিন্ন রঙে সেজে ওঠে গাছগুলো, অদ্ভুত সুন্দর লাগে। গাছের পাতাগুলোর বিভিন্ন রঙগুলোকেই এরা ফল কালারও বলে। দেখুন রাস্তার দুপাশে, দেখেই মনটা যেন জুড়িয়ে যায়। বলতে গেলে মন গুনগুন করে ওঠে গানের কলিতে। আমাদের সেই চেনা মহাব্বতে মুভি, সেই মহাব্বতের মুভিতে আমাদের যে সেই হলুদ পাতা ফেমাস হয়েছিল, এখানে আনাচে কানাচে এখন সেই পাতাই খালি নজরে আসে। সামনেই ক্রিসমাসও আসছে। এই চেঞ্জ অফ নেচারই বলতে পারেন এখানকার বিউটি। তাই ঠান্ডা পড়লেও তার একটা আলাদা সৌন্দর্য আছে। যাই হোক, আমরা অলমোস্ট বাড়িতে পৌঁছেই গেছি। বাড়ি থেকে খুব বেশি দূর যাইনি তো, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। যাই হোক, সারাটা দিন ভীষণ ভালো কাটলো। এরকম হঠাৎ একটা প্ল্যানিং, তার উপর প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ, এ যেন এক উপরি পাওনা বলতে পারেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি আবার ফিরে আসব নতুন কিছু নিয়ে। নমস্কার।